Audio Jungle.
আজকে বাঙালিয়ানার খুঁটি বাজার ধুমধাম সহকারেই হয় প্রত্যেক বছরেই, এবছরেও সেই রকমভাবেই হবে। আমরা বাঙালিয়ানার যে ব্যাপক সাড়া, মানুষের অনুরোধ যে কবে হচ্ছে কবে হচ্ছে দাদা, আমরা তার জন্য বাঙালিয়ানা না করে পারলাম না। আমরা বাঙালিয়ানা আবার আমরা খুঁটি পুজো থেকে আমাদের সূচনা এবছরে আমরা শুরু করলাম।
আজকে বাঙালিয়ানার চতুর্থ বর্ষের খুঁটি পুজোর বাঙালিয়ানা শুরু হবে। এটি রাজারহাট গোপালপুরের আমাদের সবার গর্ব। আর আমাদের বিধায়ক আসার পর থেকেই এই ষোলো নম্বর ওয়ার্ডের এই উৎসবটা উদযাপন করা হয় এবং প্রত্যেক বছরই উদযাপন করা হয়।
ও এটা রাজারহাটের গর্ব। আমাদের বিধায়ক অদিতি মুন্সী এবং দেবরাজ চক্রবর্তী আসার পরে বাঙালিকে সম্মান জানিয়ে বাঙালির যে কালচারটা ফিরিয়ে এনেছে, এটা অনেক বড় জিনিস, এটা আমরা কোনোদিন পাইনি। মানে ছোটোবেলা থেকে দেখা রাজারহাটের মানে পুরো জন্ম, সেই হিসাবে বলবো এখানকার সেরা উৎসব। এটা একটা অনেক ঐতিহ্যপূর্ণ জায়গায় চলে গেছে। আগামী দিনে মানুষ চিন্তা করবে বিধায়ক অদিতি মুন্সী ও দেবরাজকে, তাদের চিন্তাধারা অনেক বড় চিন্তাধারা, বাঙালিকে বাঁচিয়ে রাখার চিন্তাধারা, এটাই সব থেকে বড় জিনিস।
আমাদের বাঙালিয়ানা এই পাঁচ বছর রানিং, তার মধ্যে আমরা এখানকার মানুষকে, মানে রাজারহাট গোপালপুরের মানুষকে এই বাঙালিয়ানাতে সম্মান দিই। যতটা খুশি রাজারহাট গোপালপুরের মানুষ এই বাঙালিয়ানা বাগুইআটির বুকে এত সুন্দর অনুষ্ঠান হয়, তাতে এখানকার মানুষ এতটা খুশি। এবং এখানকার বলে না, রাজারহাটের বিভিন্ন প্রান্তের মানুষই কলকাতা থেকে, মানে আমাদের বিধান কলকাতা পৌরসভার বহুত লোক এইখানে আসেন, সাউথ দমদম, দমদম এবং দক্ষিণ দমদমের লোকও শুধু দমদম, উত্তর দমদম থেকে সমস্ত লোকই বাঙালিয়ানা দেখতে আসে। বাঙালিয়ানা আদর্শ, বাঙালির আদর্শ বাঙালিয়ানা। আমার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে এইটা আমরা সবাই একত্রিত ভেবে এটা করি, এই জন্যই ধন্যবাদ। আর আমার নেতা দেবরাজ চক্রবর্তী এতে যথেষ্ট সাহায্য করে এবং সম্বোধনা আছে, এটুকুনি জানি।
মানে আমাদের বিধায়ক অদিতি মুন্সি হওয়ার পর থেকে এই বাঙালিয়ানা উনি চালু করেছেন। খুব ভালো একটা অনুষ্ঠান হয় এখানে। আর মানে সর্বত্র প্রত্যেকটা জায়গা থেকে এখানে আসে লোক মানুষ, মানে বিশাল বড় আয়োজন করা হয়, প্রচুর স্টল বসে নানান দিক থেকে, নানান রকম সব স্পেশাল স্পেশাল স্টল, সব মানে নামি দামি খাবার দাবার, নানান রকম সাজসজ্জা সব কিছু এখানে পাওয়া যায়। প্রচুর মানুষের ঢল আসে এবং সবাইকে বলবো যেন আপনারা আসুন, সবাই আরও বেশি বেশি করে লোক আসবেন।
আপনারা জানেন, এবার চতুর্থ বর্ষের বাঙালিয়ানা বিধায়ক অদিতি মুন্সির নেতৃত্বে হয়ে থাকে, তৃতীয় বছর পর্যন্ত হয়েছে। এবার আরও মরা মহা সমারোহে আরও উন্নতভাবে আধুনিকভাবে হবে। আশা করছি নতুন কিছু মানুষ দেখতে পাবে।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যা সততাই শেষ কথা।